জানিয়ে দিতে চায় বাঘ যখন ঘুমিয়ে যায় কুকুর তখন গেও গেও করে এতদিন সন্নি জনতা ঘুমিয়ে ছিল বিদায় কুত্তা গেও গেও করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে বাড়াঠিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই এই বাংলাদেশ তিনশো সাত আওলিয়ার বাংলাদেশ আউলিয়ার বাংলাদেশ আমরা সাহ জালাল সাহপোরাণের উত্তর শরীর আমরাই এই বাংলার মালিক আর সবাই বারাটিয়া করে এতদিন সন্নিধতা কমিয়েছিল বিদায় কেও কেউ করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে মারাঠিয়া পালালো সুযোগ পাবে না ইনশাল্লাহ ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিভাব জানাইলে হবে না সাহ জালালের বাংলায় সাহ জালালের উত্তর সুরিদারি কেমন প্রমাণ করতে হবে ইনশাল্লাহ যদি ডাক আসে কার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো হাত করে দেখিয়ে দেখেও আসসালাম